দীর্ঘদিন ধরে জেটিয়া থানা পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েতে দাড়িওয়ালার আদিবাসী পাড়ায় বিষাক্ত মদ তৈরির করা স্থানে মদ বানাতে গিয়ে গতকাল রাতে ৩৫ বছরে রণজিৎ সোরেন মারা যায়। আর স্বপ্ন কিস্কু সহ আর একজন গুরুতর হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে উপস্থিত জেটিয়া থানা পুলিশ, তার পাশাপাশি এলাকা বাসিন্দাদের দাবি, অবিলম্বে মদ তৈরি করার কারখানা অবিলম্বে বন্ধ করতে হবে।
মদ এখান থেকে তুলতেই হবে, মদ না তুললে হবে না, মদ তুলতেই হবে এখানে।
আপত্তি করতে আসি তো ওনারা বলবে আপনাদের বাড়ির লোক কেন আসে এখানে, ওনাদের বউদের এইটাই কথা।
পুলিশ এমন এখানে টাকা খায়। আমরা কি তাদেরকে কি ধরে রাখবো? তারা কি ছোট বাচ্চা যে কোলে নিয়ে বসে থাকবো?
ওনারা শুধু বলে যে যদি বলতে আসি আমরা যে এখানে মদের দোকানটা তোমরা বন্ধ করো, কেন বন্ধ করব? যে না আপনাদের ঘরের লোক আসে কেন, আমরা এখানে ব্যবসা করছি, আমরা ব্যবসা করে খাবো, আমাদের তো আসবে কেন এখানে মদ খেতে?
পুলিশকে জানিয়েছিলেন আপনারা?
পুলিশকে জানানো হয়েছিল কি জানি না, কিন্তু অনেক মহিলা আমরা পুলিশরা জানে, পুলিশরা সবাই জানে, আসে।
না না, পুলিশ সবটাই জানে, পুলিশ আবার জানবে না, পুলিশ সবটাই জানে, পুলিশ সবটাই জানে, পুলিশ সব জেনে বসে রয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই মদের এখানে তুলতে হবে, আর কিছু না।
আমরা চাইছি এখান থেকে মদটা তুলতে হবে, একটুখানি আমাদের দাবি, আর কিছু না। আমরা একটুখানি চাই যে আপনারা তুলুন, কারণ আমাদের স্বামীরা ছোট বাচ্চা না করে তাদেরকে আমরা কোলে নিয়ে বসে থাকবো।
এখানে মদ ধার বাকিতেও খাওয়াবে, ধারে মদ খাওয়াবে, খাইয়ে নিয়ে সপ্তাহ পয়সা পাবে, সেই পয়সা আগে সংসারে না দিয়ে ওনাদের ঘরে আগে পেমেন্ট করতে হবে, এইটাই। আর এখানে কোনো কাজের না, শুধু ভোট নিতে হয়, এইটাই,
মেম্বার তো আমাদের কোনো কাজেরই না, নাহলে নামে মেম্বার, কোনো কাজের মেম্বার না কো। একটা মেম্বার
মেম্বার আসে,
আর কিছু না।
যদি ভালো হয় তাহলে গ্রামের এরকম অবস্থা হয় তাহলে মেম্বারে
মেম্বারকে অভিযোগ, আরে
না
তো সবকিছু ঠিক করে দেয়।
না না, মেম্বার কি এখানে আসছিল? আগে এসেছিল?
মেম্বারকে বহুবার জানানো হয়েছে, কিন্তু মেম্বার কোনো কথা কানেই নেয় না কো।
জানি না, আমরা এখানকারই মেম্বার, এখানে সব জানে
মেম্বার কোনো কথা কানেই নেয় না কো।
মেম্বার কানে নেয় না।
মেম্বারকে বহুবার জানানো হয়েছে।
না। শুধু মেম্বার শুধু একটা কথাই বলে যে তোমরা যে ওখানে আপত্তি করো।
আপনাদের দাবি কি? মূলত দাবি কি?
আমাদের দাবি একটাই, এখানে মদের ভাটি সব যেন তোলা হয়। আমার নাম পূজা মাঝি।
খুবই গরিব এলাকা, সব খেটে খাওয়া মানুষ, দিনমজুর খেটে খায়। এই এলাকায় দীর্ঘদিন ধরেই এই চোলাই মদের ঠেকটা চলে। পুলিশের কাছে বা এখানকার যে শাসক দল আছে টিএমসির কাছেও এখানকার মানুষ বারবার আবেদন করেছে যেখান থেকে এই ভাটিটা তোলার জন্যে, কিন্তু এখানে পুলিশের মদত আছে, যেহেতু পুলিশ নাকি প্রত্যেক সপ্তাহে আসে, সপ্তাহ নিয়ে যায়। তারা যে তোলা তোলে, তৃণমূলও তোলা তোলে, পুলিশ তো তৃণমূলের দলদাস। আপনারা জানেন দীর্ঘদিন ধরেই এখানে যখন গ্রামের মানুষরা বলছে, তারা যখন এটা করছে না, এখানকার মেম্বারও করছে না, পুলিশও করছে না। পুলিশ এখানে জেটিয়া থানার প্রদীপবাবু এখানে সবই জানে। প্রদীপবাবু রাত্রিবেলা ডেড বডিগুলো না জানিয়ে, গ্রামের মানুষরা জানেই না, ডেড বডিগুলো নিয়ে চলে গেছে। যে এই কাজটা করে সেও তৃণমূলেরই এক কর্মী, অ্যাক্টিভ কর্মী। তৃণমূলের কর্মী বলতে কি, অ্যাক্টিভ কর্মী। এখানকার শান্তিপ্রিয় মানুষ। আমরা চাই যে এখান থেকে এই ঠেকটা উঠে যাক। এখানে ছোট ছোট 16 বছর 18 বছরের ছেলেরা পর্যন্ত এই চোলাইটা খাচ্ছে। আজকে পশ্চিমবাংলার অবস্থাটা কি দেখেছেন? টিএমসি তো তোলা তুলছেই, আর এই তোলা তোলার পেছনে রেখে দিয়েছে যে যত মানুষ যারা মুখ খুলে কথা বলবে তাদেরকে চুল্লু মদ বাংলা খাইয়ে ভুলিয়ে রাখা হয়। উন্নয়নের নাম নেই, শুধু চুল্লু। আর
এলাকার লোকের অভিযোগ এখানে মেম্বার আসে না দীর্ঘদিন যাবত।
মেম্বার আসে, মেম্বার আসে, পুলিশ আসে, কিন্তু সপ্তাহটা নিয়ে চলে যায়। সকালেও এসেছিল রবি নিয়োগী। এখানে জানেন যে রবি নিয়োগী একটা ভালো প্রভাব আছে ওনাদের, একটা পার্টি ফান্ডে কিছু পয়সা দিলেই ওনারা সে বাকিটা গ্রামের মানুষ যেখানেই যায় যাক। এটা দীর্ঘদিন হয়ে আসছে। আমরা চাই এই এলাকা থেকে, যেহেতু সব শান্তিপ্রিয় মানুষ, দেখছেন আর্মি ক্যাম্প পাশেই, তার পাশেই এইসব করে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুকুমার দাস, আমি নৈহাটি গ্রামীণ মণ্ডলের প্রেসিডেন্ট।